প্রিয় বন্ধুরা, একসাথে অনেকবার সহবাস এবং শারীরিক সম্বন্ধ রাখা কি ঠিক? আমাদের মনে অনেকবার এই প্রশ্নটা আসে। আজকের এই ভিডিওতে আমরা জানব অতিরিক্ত সহবাসের উপকারিতা, ক্ষতি এবং সহবাসের সঠিক মাত্রা। সহবাস কতটুকু স্বাভাবিক? সহবাসের শারীরিক এবং মানসিক সম্বন্ধ অটুট রাখে এবং হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে। তার উপরেও সহবাসের একটা পর্যাপ্ত লিমিট আছে। আসুন জেনে নিই অতিরিক্ত সহবাসে কী কী ক্ষতি করতে পারে। প্রিয় বন্ধুরা, অতিরিক্ত সহবাসের ফলস্বরূপে আমাদের শরীরের শক্তি কমে যায়, দুর্বল দুর্বল ভাব হয় এবং খিটখিটে মেজাজের হয়ে যায়। পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত সহবাসের ফলস্বরূপে ইরেকটাইল ডিসফাংশন বা ঘন ঘন বীর্যপাতের সম্ভাবনা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে সহবাস বা শারীরিক সম্বন্ধের ফলস্বরূপে যোনিপথে ব্যথা, জ্বলাপোড়া বা ইনফেকশনের চান্স থেকে যেতে পারে। এটা অতিরিক্ত সহবাস মহিলাদের জন্য ক্ষতিকারক। প্রিয় বন্ধুরা, প্রশ্ন হয় শারীরিক সম্বন্ধ এবং সহবাস কতবার স্বাভাবিক? শারীরিক সম্বন্ধ নির্ভর করে শারীরিক পরিস্থিতি, মানসিক স্থিতি ও শরীরের সুস্থতার ওপর। যদি প্রতি সপ্তাহে কমসে কম 2 থেকে 3 বার শারীরিক সম্পর্ক হয়, তাহলে আপনি সুস্থ থাকতে পারেন। প্রিয় বন্ধুরা, প্রশ্ন হয় অতিরিক্ত সহবাসের ফলস্বরূপে যদি পরের দিনও আপনার ক্লান্তি না কাটে বা সহবাসের ফলে আপনার কোন ধরনের যৌন অক্ষমতা দেখা দেয়, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খান।